মাত্র 13,50,000 টাকায় আপনাদের জন্য নিয়ে আসছি একটা রাজকীয় গাড়ি। মানে আমার মনে হয় ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম এটা। এই দামে হুন্দাই সোনাটা কল্পনাও করা যায় না। 13,50,000 টাকায় আজকে আপনাদের ভালোবাসার দিনে একটা ভালোবাসার উপহার দিলাম ফ্রম ঢাকা মেট্রো। যদি কারো বাজেট থাকে জি করোলা বা এক্স করোলার, আমি নিষেধ করব আজকের জন্য জি করোলা এক্স করোলা ভুলে যান, নিয়ে নেন একটা হুন্দাই সোনাটা, রাজকীয় গাড়ি, যে গাড়িতে সানরুফ এবং মুন্ডুফ আছে।
একটা স্পেশাল গাড়ি।
ভিতরটা দেখেন না কতটা লাক্সারিয়াস, মানে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য একটা স্বপ্ন যে আমি এরকম একটা গাড়ি কিনবো। সিট পাওয়ার থাকবে, সিট মেমোরি থাকবে, সানরুফও থাকবে, মুন্ডুফও থাকবে, লেদার সিটও থাকবে। মানে আমার মনে হয় আজকের এই লাইভ 2 মিনিটও যদি শেষ করে দিই বেশি লাগবে না, 2 মিনিটে যথেষ্ট।
হ্যাঁ ভাইয়া,
আপনারা শুধু গাড়িটা দেখেন কত সুন্দর। মাত্র 13,50,000 টাকা হলে এই গাড়িটা পাবেন। ঢাকা মেট্রোতে আসতে হবে। দাদা কি রাইখা দিবেন নাকি?
জি ভাইয়া, আমি আসলে
চলেন, লাইভ করার দরকার নাই, আপনার আমি দুইজন মিলা ভাগে যোগে কিনা ফেলাই।
<laughs> আমাদের এটা হচ্ছে এই বছরের সেরা লাইফ এই দাম, কারণ হচ্ছে আজকে ভালোবাসার দিন, মানে 14ই ফেব্রুয়ারি, ঠিক আছে?
আচ্ছা, ফেব্রুয়ারি
যারা লাভার বয় লাভার গার্ল আছেন তাদের জন্য স্পেশাল এই গাড়িটা। হ্যাঁ, এইটা কিন্তু শুধু আজকের জন্যই, ঠিক আছে?
13,50,000।
এই প্রাইসটা নেক্সট কিন্তু এই প্রাইস থাকবে না।
আজকে যদি কেউ না কনফার্ম করতে পারেন তাহলে আর এই দাম হবে না।
হ্যাঁ, না এই দাম হবে না।
যদি আজকের মধ্যে কনফার্ম করতে পারেন 13,50,000, পরে নিলে 14,50,000।
হ্যাঁ, আমি জানি না যারা হাসান ভাইয়ের ভিডিও দেখেন এই প্রাইসে কেউ কখনো দিতে পারে নাই।
না,
ফার্স্ট টাইম আমরা 1.5 থেকে 2 লক্ষ টাকায় আজকের দিনের জন্য স্পেশাল একটা অফার আমি দিয়ে দিলাম।
ওকে, এটাতে ফুল বডি সেন্সর আছে। আরেকটা মজার বিষয়, এটার যে চাবি আছে, আপনার ওই চাবি যদি আপনি ওই স্পেশাল জায়গাতে না ঢোকান তাহলে কিন্তু গাড়ি স্টার্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখাই দিব, ডুয়েল এসি আছে, এই যে পিছনে ডুয়েল এসি আছে, পিছনে আপনার ফুল লেদার সিট আছে, হ্যান্ড রেস্ট আছে এবং সানরুফ সাথে মুনরুফ, ফুল লেদার ইন্টেরিয়র, কাগজপত্র ফুল আপডেট এবং হুন্দাই সোনাটা পুশ স্টার্টের গাড়ি, টিপটনিক গিয়ারও আছে, যেখানে আপনার প্যাডেল শিফটার আছে।
সানরুফ মুনরুফ ভাইয়া।
সো আমার মনে হয় কেউ কখনো 13,50,000 টাকায় আপনার হুন্দাই সোনাটার ভিডিও করে নাই। সো আমি এই ফার্স্ট টাইম করে দিলাম। যদি কেউ নিতে চান, সিট পাওয়ার সুবিধাও আছে, ঢাকা মেট্রো ফোন নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়ে চলে আসেন। এটা তেজগাঁ 7 রাস্তা হোটেল হলিডে ইনের সাথে সিট মেমোরি আছে। সিট মেমোরিতে চাপ দিলে কিন্তু অটোমেটিক এই যে সিট দেখেন পিছন দিকে চলে গেল, এটা অটো অ্যাডজাস্ট। আর চাবিটা কোন জায়গায় ঢুকাইতে হয় দাদা একটু দেখাবেন?
চাবিটা হ্যাঁ দেখো, একটু ভিতরে বসে থাকতে দাদা, নাহলে দেখা যাবে না।
আচ্ছা, আমি ভিতরে বসে দেখাইতেছি। আমার মনে হয় 13,50,000 টাকায় এই গাড়ি মানে কোন শোরুম মালিক মানে খবর পেলেও কিনে রাখবে।
হ্যাঁ, গাড়ি কিন্তু হ্যাঁ বন্ধ করেছি।
গাড়ি এখন বন্ধ করে দিচ্ছেন,
এই যে দেখেন, এটা হলো এই হাতটা রাখার একটা বক্স। বক্সের মধ্যে এখানে আপনার হ্যাঁ এখানে চাবি না ঢুকলে
মানে চাবি এই যে এই জায়গা ঢুকাইতে হয়, কি আজব জিনিস দেখেন। মানে চোরে চোরে চাবি পাইলেও মনে হয় এটা নিতে পারবে না।
অনেকে স্টাডি, হ্যাঁ অনেকে স্টাডি করতে পারবে না। হ্যাঁ, আমার ড্রাইভারই তো খুঁজে পায় না যে দাদা স্টার্ট দিচ্ছি স্টার্ট হচ্ছে না, চাবি হ্যাঁ কোথায় ঢুকো।
চাবি কোথায় ঢুকাবো?
পরে আমি বললাম যে ভাইয়া এখানে এইভাবে এই অপশন কোনোদিন দেখছো?
বাড়ি এখানে চাবি ঢুকাইতে হয়, তারপরে হচ্ছে আপনার পুশ বাটনে পুশ দিতে হয়, স্টার্ট হয়ে গেছে।
এই যে তারপরে এই যে স্টার্ট দিলে হ্যাঁ এই যে স্টার্ট হয়ে গেছে এখন। হ্যাঁ, এই সানরুফটা
সানরুফটা একটু খুলে দেখান। সো সানরুফ আছে, মুনরুফ আছে, Full leather seat, seat memory, seat power সব আছে। গাড়ির দাম কত? 13.5 লাখ, ফিক্সড প্রাইস।
13.5 লাখ টাকা। হ্যাঁ,
এবং এই যে কার্টেন কোন জায়গা থেকে আইসা দেখেন, পুরো ছাদটাই বন্ধ করে দিছে।
এই গাড়ি আমার মনে হয় কেউ যদি ঘুরতে বের হয়, এখন তো এই টাইমটা হলো সবাই ঘুরতে বের হয়েছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, কিন্তু আজকে একটা স্পেশাল দিন, ওরা আমাকে বায়না পাঠিয়ে দেবে, আমি 100% শিওর, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি। ভালোবাসার দিনে একটা ভালোবাসার জিনিস কিনে ফেলেন,
স্পেশাল অফার, এই স্পেশাল অফার একমাত্র আমরা ঢাকা মেট্রোতে দিয়ে থাকি দাদা।
এবং এটা শুধুমাত্র আজকের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আবার একটু সানরুফটা খোলেন, কার্টেনটা কোন জায়গায় ঢুকে আমার একটু বলেন তো।
এই দেখেন, এটা হলো প্যাসের ভাইয়া, মাঝখানে ঢুকে যায়।
এত বড় একটা কার্টেন, হ্যাঁ, এটা মাঝখানে ঢুকে যায় এবং গাড়ির মাথার উপরেই কিন্তু আপনার পুরো আকাশ দেখা যায়।
হ্যাঁ, অনেক বড় সানরুফ, অনেক বড় সানরুফ।
এমন প্রাইসে আপনার আজকে হুন্দাই সোনাটা দিল ঢাকা মেট্রো, আজীবন মনে থাকবে এই ভালোবাসার কথা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দুবার বাইরে বইলা রিকোয়েস্ট করে কিন্তু কমাইছি, দুইজন একসাথে কমাইছি।
আমি বলি নাই, দাদা বলছে, আমি বলছি, আমরা বলছি, এটা 13 লাখ 50-এ দিয়ে দেন, আপনার লাভ হয় না লস হয় এটা আমরা পরে দেখবো, কিন্তু আমরা চাই আমাদের এই দিনটাকে আমরা স্মরণীয় করে রাখতে এবং সর্বোচ্চ মানে ডিসকাউন্ট দিয়ে একটা গাড়ি।
আজকে স্পেশাল একটা দিন স্মরণীয় করে রাখবো এই সোনাটা গাড়ি দিয়া। হ্যাঁ দাদা, আমি আরেকটা মিনিট বলি।
গাড়িটা আমি বাইরে থেকে একটু দেখায় আসি দাদা।
হ্যাঁ দেখেন,
দেখেন মাত্র 13,50,000 টাকায় এই গাড়িটা, মানে এটা কি কল্পনা করা যায়? প্রজেকশন লাইটও আছে এবং আমার মনে হয় এর থেকে কম প্রাইসে হুন্দাই সোনাটা আপনারা কখনো ভিডিওতে দেখেন নাই।
ইঞ্জিনটা একটু দেখাই দাদা, অরিজিনাল ইঞ্জিন।
সো গাড়িটা কত সুন্দর দেখেন, গ্রে কালার এবং এটার যে লুক, অ্যারোডাইনামিক শেপ দেখতেও সুন্দর।
হ্যাঁ,
আর ভিতরের ইঞ্জিন রুমটা একটু দেখেন, হ্যাঁ, এই যে অরিজিনাল কালার আছে, মানে গাড়িটা সরাসরি আইসা দেখেন, উপরে হিটপ্রুফটা এখনো অরিজিনাল আছে, স্ক্রিনে নাম্বার আছে, তাড়াতাড়ি চলে আসেন।
এইগুলো কিন্তু কালার হয় না, অরিজিনাল কালার।
আর আজকে কিন্তু ঢাকা মেট্রোতে দাদু আর আমিও লাইভ করব, আরো লাইভ আছে, আমরা দুজন আছি, সাথে কথা বলে তারপর গাড়িটা ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, আরো লাইভ আছে। আপনারা যদি কেউ 12টা, 1টা, 2টা, 3টার সময় আসেন, আমাকে ফোন দিয়েন, আমার বাসা কাছেই, আমি এসে আপনাদের গাড়ি দেখে ফাইনাল করতে পারবো, সমস্যা নাই।
ওকে, সো গাড়িটা আরেকবার একটু দেখাই দিচ্ছি, দাম তো বলেই দিচ্ছি 13,50,000 টাকা। হুন্দাই সোনাটা 2010-এর মডেল, 2010-এর মডেল এবং 11-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, full loaded, sunroof, moonroof, seat power, seat memory.
10-এর মডেল। হ্যাঁ
এই দেখেন, এই যে লুকিং গ্লাসের মধ্যে এখানেও লাইট আছে এবং আমার মনে হয় এই প্রাইসে এর থেকে সুন্দর গাড়ি সম্ভব না। তো দাদা যেটা বলছে সেটাই আমি এবং দাদা দুজন রিকোয়েস্ট করে আমাদের দাদুকে রাজি করাইছি যে দাদু দিয়ে দেন হুন্দাই সোনাটা, আমরা একটা রেকর্ড করব যে ইতিহাসের সেরা দামে ঢাকা মেট্রো গাড়ি দিবে। গাড়িটা কত সুন্দর আপনারা একটু সামনে না আসলে বুঝতে পারবেন না।
দাদা, আর একটা জিনিস, এটা কিন্তু আরো স্পেশাল আছে আপনার।
মাত্র 13,50,000 তেলের গাড়ি, আবার তেলের গাড়ি,
হ্যাঁ, আর একটা জিনিস দেখে দিই, এই দেখেন ভাইয়া, এই সিটটা শুধু আপনার পাওয়ার না, ওই বাম পাশের সিটটাও পাওয়ার।
ওইটাও পাওয়ার।
হ্যাঁ, এটা বিশাল একটা ব্যাপার স্যাপার।
দারুন দারুন। এবং এই যে এখানে দেখেন সিট মেমোরির সুইচ আছে, আর এখানে দেখেন তেলের মানে টাঙ্কি খোলে এখান থেকে, আর ব্যাগডালা খোলে এখান থেকে, পাশেরটাও সিট পাওয়ার।
হ্যাঁ ভাইয়া, এইটাও সিট পাওয়ার, এই দেখেন, দেখছেন? হ্যাঁ, এটাও সিট পাওয়ার।
পিছনের দিকে দেন তো, এটা কিন্তু আপনার সামনের seat, driving seat, passenger seat দুইটাই আপনার পাওয়ার, এবং ভিতরটা ফুল বিস্কিট কালার এবং লেদার ইন্টেরিয়র।
হ্যাঁ দাদা, একটু ভিতরে বসে আমার একটা মিনিট কথা বলি, আজান দিচ্ছে যেহেতু ভিতরে আমি বলি কি ভাইয়া, অনেকে আছে আপনারা ব্যবসা করবেন, হ্যাঁ, গাড়ি নিয়ে, যারা ব্যবসায়ী, আমাদের মতো ব্যবসায়ী, আপনারাও এই ব্যবসা করতে পারবেন।
বলেন।
কিন্তু 100% আপনারা যদি আমার কাছ থেকে নেন তাহলে কিন্তু নাম ট্রান্সফার ছাড়া আপনারা গাড়ি বিক্রি করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এটা নাম ট্রান্সফার করতে হবে
হ্যাঁ, যারা ব্যবসা করতে চান, যারা আমার কাছ থেকে কিনে নিয়ে অন্য কারোর কাছে বিক্রি করতে চান বা শোরুমে ডিসপ্লে করে সেল করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমি নাম ট্রান্সফার ছাড়া দিব না দাদা।
না? নাম ট্রান্সফার করতে হবে।
আগে এরকম একটা ভুল করছি, হ্যাঁ, পরে নাম ট্রান্সফার নিয়ে ঝামেলা হয়েছে। এইবার এইটা নিলে আপনারা যারা ব্যবসায়ী আছেন, বাংলাদেশের বিভিন্ন শোরুম আছে, নিলে আপনারা নাম ট্রান্সফার করে নিতে হবে।
আচ্ছা,
এই গাড়িটার দাম আছে 16,50,000। হ্যাঁ
এখানে দেখেন টিপটনিক গিয়ার আছে এবং আমার মনে হয় এই গাড়িটা যদি সরাসরি কেউ এসে দেখেন, আমার ইয়াং জেনারেশন যারা, আমার বয়সী যারা আছেন, তারা এই গাড়িটা নিয়ে যান, বিক্রি করার জন্য না, ব্যবসায়ী ভাইদের নেওয়ার দরকার নাই। এটা কোনো ইউজার আইসা নেন, মানে কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট করে দেন, বা হাজবেন্ড কোনো ওয়াইফকে এই ভালোবাসার দিবসে এটা গিফট করে দেন, রাত্রে কিনে নিয়ে সারপ্রাইজ দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে।
মানে 13,50,000 টাকা নিয়ে আসবেন ঢাকা মেট্রোতে, আজকে গাড়ি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এই
এবং এই প্রাইসে আপনার sunroof, moonroof, seat power, seat memory, leather seat, push start, তেলের গাড়ি আমার মনে হয় সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, শুধু আজকের জন্য কিন্তু আমার এই প্রাইস।
জি, শুধু আজকের জন্য। সো আমি গাড়িটা বাইরে থেকে আরেকবার দেখাই দিই।
জি, হ্যাঁ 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 হ্যাঁ।
দাম 13,50,000 একদম, এটা নিয়ে দামাদামি করা যাবে না। সবাই ঢাকা মেট্রোতে আসেন, স্ক্রিনে ফোন নাম্বার আছে। আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। সবার জন্য শুভকামনা। সো আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে রাত্রে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।